হরিষা শাড়ির হাট রবিবার রাত্রি আটটা থেকে সোমবার সকাল দশটা পর্যন্ত এই ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। আমি হ্যান্ডলুমের কালেকশন আগেও দেখিয়েছি, আজকে যে দোকানে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন দাদার, বিভিন্ন দামের আছে, তবে খুব কম দামে বিভিন্ন খাদি কটন আর খাদির কালেকশন গুলো পেয়ে যাবে। এছাড়া টিস্যু আছে, সব ঢাকায় আছে, সমস্ত ধরনের কিন্তু হ্যান্ডলুমের যে কালেকশন গুলো একদম একশো আশি থেকে একদম কম রেঞ্জে শুরু। এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন উপস্থিত আছি আমি হরিষা শাড়ির হাটে। তো বিভিন্ন রকমের শাড়ির কালেকশন তো করেইছি, সেগুলো তোমাদের একটা একটা করে ভিডিওতে দেখাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করি। লোকেশনটা দেখে নাও। গাড়ি বারান্দার এই যে খান্না স্টপেজের গাড়ি বারান্দাতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, এরই সোজা তোমরা চলে যাবে। আমি দেখাচ্ছি ধীরে ধীরে দেখো। এই রাত্রেবেলা বন্ধ আছে, কিন্তু এটা সোজা চলে যেতে হবে। গেলেই তোমরা বাঁ দিকে একটা সিঁড়ি পাবে। দেখো আমি ধীরে ধীরে দেখাচ্ছি, সোজা যাবে, কোথাও কিন্তু থামবে না। এই সিঁড়ি পাওয়ার পরেই দেখবে এই আমাদের অরুণ রক্ষিতদার যে দোকানটা, তার গায়েই একদম অরুণ রক্ষিতদার দোকানের পরেই এই যে দেখতে পাবে এই দাদার হ্যান্ডলুমের বিভিন্ন কালেকশন তোমাদের আমি দেখাবো। সুন্দর সুন্দর কালেকশন আছে, এর সাথে কিন্তু আহ বিভিন্ন লিলেন বাটিক আছে, সব ঢাকায় আছে, খাদির কালেকশন আছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন কম দামের মধ্যে তোমরা কিন্তু নিতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই হরিশাহাটে এখান থেকে নিয়ে নিতে পারো, কিংবা অনলাইনেও কেনাকাটা করতে পারো। কোনটা? এটা এটা মনে হয় ব্লাউজ পিস আছে তো, যেটা সেই খাদি খাদি বলে তো, প্লেন খাদি। একশো আশি। কালার গুলো দেখে নাও, একশো আশি। একটু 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 এগুলো তো সবাই জানে, পুরোটাই এক কালারই আসবে। এমনি কালার এক কালারেরই। দেখো কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি। একশো আশির খাদি, মানে লাইট ডিপ সবই আছে। কত রকম কালার আছে গো, কতগুলো কালার,
প্রচুর কালার হয়, কালারের ধারণার বাইরে, প্রচুর কালার হবে, ধারণার বাইরে।
এতগুলো কালার একশো আশির। এগুলোও তো
এই দু লাইন একই কালার,
এই দু লাইন একই, একশো আশির কালেকশন। এগুলো হচ্ছে খাদি কটনের যেগুলো, সেগুলো হচ্ছে একশো আশি, ব্লাউজ পিস আছে একশো আশি থেকে শুরু। আর এটাও কিন্তু অনেক চলেছে, এখনো চলছে।
এটা কি চেক? জরি চেক। এটা এটা কত আসছে?
দুশো টাকা।
এইটা দুশো টাকা। এর ব্লাউজ পিস আছে তো?
ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস আছে।
নিচের থেকে কালারটা কালারটা তুলে একদম
এই শাড়ি, এই শাড়িগুলো কমন সবাই জানো, তবু আমি খুলছি না। কিন্তু এটা পাড় আছে আবার তো।
দুরকম আছে।
হ্যাঁ, এটা প্লেন আর এটা পাড়। এটাও দুশো টাকা, এটাও দুশো টাকা। দেখো পাড় আছে, দেখ অনলি দুশো টাকা।
অনলি দুশো টাকা,
একটু দেখি দেখি কালার গুলো, এই দেখো কালার গুলো তুলছে, দেখো কত কালার আছে। এগুলো দুশো টাকার কালেকশন।
দুশো টাকা কালেকশন।
এটা কি?
এটাও খাদি, চেক খাদি।
এও দুশো?
হুম
দাঁড়াও একটু দেখি, ওপর থেকে না দেখলে তো ব্ল্যাকটা দেখি একটু। এটা ব্লুর ওপর আসছে, এটা পার আসবে আর এটা চেক, এগুলো সবাই জানে অবশ্য। এও দুশো টাকা, তাই তো?
হুম দুশো টাকা,
এই ব্ল্যাকটা একটু দেখি আরো,
দুশো টাকা।
মানে এর আঁচলটা ওই একই রকম যাচ্ছে, এর কোনো চেঞ্জ হবে না। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো সুন্দর সুন্দর কালার আছে, দাঁড়ান একটু একটু দাঁড়া দাঁড়া, কোনো এই কালারটা একটু নিয়ে দাঁড়ান। এগুলো দুশো টাকার কালেকশন, তাই তো? এরকম করতে হলো। বাহ, কালার গুলো দেখো। আচ্ছা এটা কি কটন না মিক্সড আছে দাদা?
Cotton cotton cotton.
Cotton. দুশো টাকার কালেকশন। এই কালোটা আর এই কালোটা আলাদা আছে না? এই কালোটা একটু তুলে দিন, তোলো। হুম, দুশো টাকা, তাই তো? পুরোটাই এইরকমই আসবে। আঁচলটাও কি এই একই?
হ্যাঁ হ্যাঁ, আঁচলটা আছে সেম।
সেম সেম। এগুলো কটন বলছো?
কটন
দুশো টাকার হ্যান্ডলুম। দেখে নাও সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। একশো আশি টাকা থেকে শুরু দেখালাম, এরপর অন্য কালেকশনে কিন্তু যাব। কি চলে এটা কত দিচ্ছে? একশো আশি?
আড়াইশো টাকা, আড়াইশো।
এটা ওইটা আগে দুশো আশি চলতো না, এটা এখন এর বডিটা কোনটা?
এখন আড়াইশো, আড়াইশো টাকা। বেগমপুরি
আচ্ছা আচ্ছা, ওই সে চওড়া পাড় একদিকে, একদিকে চওড়া পাড় আর একদিকে বাবা, হ্যাঁ মোটামুটি জানি দাম কমে গেছে। এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখো পাড়। এটা চকলেট কালার নাকি না ব্ল্যাক? এটা
এর ভিতরে
হ্যাঁ ব্ল্যাক আছে না? বাহ, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখে না। আড়াইশো টাকার বেগমপুরি দেখে না।
এগুলো কি মাছের ওপর আছে ডিজাইন ভাই? এই যে এগুলো কি আছে? এগুলো বধূবরণ। এগুলো কি সব আড়াইশো?
ওখানে যা আছে
আচ্ছা আচ্ছা, এইগুলো সব পাড় আছে না? এইটা দেখি একটু। হ্যাঁ, এইটা এই এইটা ইয়ে বেসটা সাদার ওপর আসছে তাই তো? খুলতে হবে না, ওরা বুঝে যাবে, এগুলো সব তো জানে। দামটা কিন্তু কমে গেছে, আড়াইশো টাকায় এটা।
লাল মালটা গেলি
এটা কি শাড়ি?
এটা নিলেন খাদি,
লিলেন, লিলেন খাদি। এটা লিলেন খাদি। এটা কত আসছে? এটা কত আসছে?
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটারও দাম কমে গেছে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে তো? তিনশো পঞ্চাশ। এখানে বিভিন্ন কালার গুলো আছে তাই তো? লিলেন খাদি
তিনশো পঞ্চাশ।
ভালো
কালার গুলো দেখো, প্রচুর কালার আছে তো। বাহ, এই দেখো লাইট ডিপ দারুণ কালার। এই কালারটা একটু তুলুন তো দাদা, এই কালার। হ্যাঁ, একটু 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 জাস্ট এমনি করো দেখি। আচ্ছা, এটা বডিটা আসছে, পাটটা। হ্যাঁ, বাহ, থ্রি ফিফটি। এই দেখো, ঠিক আছে। তো এখানে দেখো প্রচুর লিলেন খাদি আছে।
কালার আছে
হ্যাঁ, তো দেখি ভাই, দেখি একটু। এই দেখো কালার গুলো, বাবা এক,
একবারে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই তলা থেকে কালার গুলো দেখাচ্ছি।
প্রচুর কালার।
দেখো এতগুলো হচ্ছে লিলেন খাদির আছে, একদম যারা হ্যান্ডলুমের নিতে চাইবে তাদের একদম খাজানা যাকে বলে, দেখে নাও।
লাল চা লাল চা
এটা তো লিলেন বাটিক। হ্যাঁ, এগুলো তো ভালোটা মনে হয় নাকি? এটা কত করে আসছে? সব কি বডি অফ হোয়াইট?
সব ধরনের আছে।
চারশো তিরিশ।
এক কালার এটা,
এটা এক কালারের, এটা খুলে দেখানো যাবে না? লাল নয়, লাল নয়, অন্য কালার দেখো। চারশো তিরিশ, পারোলা সবই,
সবই
দু কালার পারোলা সবই আছে।
একই।
আচ্ছা, চারশো তিরিশের লিলেন বাটিক দেখে নাও। এটা হচ্ছে ডুয়েল আর এটা হচ্ছে এক কালার। প্রচুর কিন্তু বাটিকেরও কালেকশন আছে, লিলেন বাটিকেরও দেখে নাও।
রে বাবরে, এতগুলো কালার দেখে নাও। দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এক কালারের, তাই তো? এটা হচ্ছে পাড় আসবে আর বডিটা এই পুরোটাই এটাই আসবে, তাই তো? হ্যাঁ দেখো কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বাটিকের ওপর লিলেন। আর যারা মনে করবে বডিটা এক কালার, সেই কালারও পেয়ে যাবে। দেখো টিস্যু কত করে আছে?
আড়াইশো টাকা।
একটু পারো ওই এগুলো আড়াইশো টাকা এক কালার না পাড় আছে?
এক কালার, এক কালার পাড়ে যেটা।
আচ্ছা পাড় এরকম, এটা আড়াইশো। এর কিন্তু ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে,
তোমার কি টিস্যু ওই একটাই আছে, মানে একই কোয়ালিটির না আরো অন্য আছে?
একটা দামি আছে,
দামি আছে। এটা হচ্ছে টু ফিফটি।
আড়াইশো টাকা।
এখানে হচ্ছে এই কালার গুলো কি, এগুলো কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বিভিন্ন কালারের আছে, দেখো টিস্যু গুলো দেখে নাও, মোটামুটি অনেকগুলো কালার আছে। এগুলো দেখে নাও,
তিনটে টাকা।
টু ফিফটি টিস্যু। এর থেকে দামিও আছে, দাদা দেখাচ্ছে। দামি টিস্যুটা একটু দেখি। এটা এটা কত আছে? হ্যাঁ
তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি, একশো টাকার ডিফারেন্স। আচ্ছা থ্রি ফিফটি, দু রকম কোয়ালিটির টিস্যু আছে, এটা কোনো পার নেই, তাই তো? থ্রি ফিফটি টিস্যু।
না, কালার শেষ।
কালার শেষ, এই দুটো কালার আছে, দুটো তিনটে, তাই তো? বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো সবই সাড়ে তিনশো।
পাঁচশো,
সাড়ে তিনশোর একটা দেখাও।
সাড়ে তিনশো এগুলো।
এইগুলো সাড়ে তিনশো একটা দেখাও, এই লালটা দেখাও দেখি। সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, এটা আঁচল আসবে, এটা পুরো আঁচল আসবে, আর উল্টাও এটা হচ্ছে পুরো বডি আসবে, তাই তো?
এটা আঁচল, এটা বডি, এটা বডি, ওটা পাড় আছে।
বাহ, পাড়টা তো বেশ সুন্দর। সাড়ে তিনশো টাকার সব ঢাকায়।
দাদা বলেন। ও দাদা,
এটা তিনশো, এটাও তো সব ঢাকায় তিনশো টাকা।
সব দেখাই। অনলি তিনশো।
বাহ, মাত্র তিনশো টাকার কালেকশন দেখো। তিনশো থেকেই শুরু নাকি তোমার সব ঢাকায়?
না, দুশো কুড়ি টাকা।
দুশো, দুশো কুড়ির কোথায়?
দুশো কুড়ি এগুলো দেখে নাও, দুশো কুড়ির এগুলো কালেকশন, দুশো কুড়ি থেকে শুরু দেখে নাও। এটা কত?
আড়াইশো টাকা।
টু ফিফটি দেখে নাও, টু ফিফটির কালেকশন। বাহ, এগুলো কিন্তু সব ঢাকায়, করাত করাত আছে আঁচলটা না? এই দেখো সব ঢাকায়, মোটামুটি টু ফিফটি থেকে তোমার কাছে সব ঢাকায় এসে যাচ্ছে। আর এটা কত?
দুশো কুড়ি।
এটা টু টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, এগুলোটা টু টোয়েন্টির কালেকশন দেখে নাও সব ঢাকায়। তো বিভিন্ন দামের আছে, বিভিন্ন রেঞ্জের আছে, মোটামুটি আর হ্যান্ডলুমের সাথে সাথে বিভিন্ন কিন্তু সব ঢাকায়ও আছে, টিস্যুও আছে। এইগুলো এখন কত যাচ্ছে গো দাদা? হ্যাঁ, একশো আশি।
একশো আশি টাকা।
একটা দেখাও দেখি একশো আশি সিকোয়েন্স কি। ও এই এই লাইট কালারটা একটু দেখা, ধরো এটা দেখো। এটা ব্লাউজ পিস আছে। ও এগুলো তো আগে অনেক চলেছে গো, এখন একশো আশি হয়ে গেছে। একশো আশি। এই ধরনের দেখো যে বাংলাদেশি, এটা কি কটন ছিল না কি ছিল গো? তাহলে মিক্সড, মিক্সড দুশো চল্লিশ।
একদম কম রেঞ্জের মধ্যে যারা বিভিন্ন ধরনের খাদি, লিলেন বাটিক, সব ঢাকায় টিস্যু চাইছো তাদের জন্য খুব ভালো কালেকশন আমি তোমাদের এগুলো দেখালাম। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও, আর একটু বেশি বেশি শেয়ার করো। আমার পরিবারটাকে বড় তো তোমরাই করবে, তোমরা পাশে আছো বলেই তো আমি ভিডিও আনতে পারছি। আর তোমাদের এত ভালোবাসা, সত্যি করি আমার সাথে অনেকের দেখা হয়েছে, আমাকে এতটা ভালোবাসে আমি কিন্তু না দেখা হলে জানতাম না। চলো আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে।